প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে তোমরা দেখতে পারছো কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত কৃষি গুচ্ছের ভর্তির জন্য যে সকল শর্তাবলী দিয়ে দিয়েছে আর এটার আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, অর্থাৎ All Education Update এই চ্যানেলেতে, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং notification bell button all press করে রাখবে আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। তো এখন দেখিয়ে দিচ্ছি কৃষি গুচ্ছ যে চূড়ান্ত ভর্তির কবে থেকে শুরু সেটা। তো আমি চলে যাচ্ছি দৈনিক শিক্ষা ডট কমে। তো দেখতে পাচ্ছ এখানে কৃষি গুচ্ছের চূড়ান্ত ভর্তি নয় ডিসেম্বর, কৃষি গুচ্ছের নয় নয় বিশ্ববিদ্যালয় দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম স্নাতক সম্মান স্নাতক শ্রেণীর চূড়ান্ত ভর্তির আগামী নয় ডিসেম্বর থেকে শুরু, বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে, অর্থাৎ বারোই ডিসেম্বর পর্যন্ত চলবে এই কার্যক্রম। কার্যক্রম সম্পন্নকরণের প্রার্থী ও বিশ্ববিদ্যালয়ের করণীয় কি তা প্রকাশ করেছে ভর্তি কমিটি। তো ওয়েবসাইটে প্রকাশিত কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি CVASU উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ লুৎফর রহমান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষের স্নাতক সম্মান স্নাতক শ্রেণীর কৃষিগুচ্ছ ভর্তির পরীক্ষায় ভর্তির জন্য চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদেরকে বিশ্ববিদ্যালয় সমূহকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা হলো। তো প্রথম দেখতে পারছো এখানে যে ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদেরকে আগামী নয় থেকে বারোই ডিসেম্বরের মধ্যে চূড়ান্ত নির্বাচিত বিশ্ববিদ্যালয়ে সরাসরি উপস্থিত হয়ে ভর্তির কার্যক্রম সম্পন্ন করতে হবে। ভর্তির সময় প্রার্থীর এসএসসি ও সমমান এইচএসসি সমমান পরীক্ষার মূল ট্রান্সক্রিপ্ট ও প্রশংসাপত্র, চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ভর্তি পরীক্ষার প্রবেশপত্র প্রদত্ত ছবি অনুরূপ জমা দিতে হবে এবং কোঠা সংক্রান্ত মূল ডকুমেন্ট প্রদর্শন করতে হবে। প্রযোজ্য ক্ষেত্রে জমা দিয়ে ভর্তির যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে হবে। স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের যথোপযুক্ত কর্তৃপক্ষ প্রার্থীর কোঠা সংক্রান্ত ডকুমেন্ট ডকুমেন্ট যথাযথ যাচাইপূর্বক তাদের ভর্তি সম্পন্ন করবে এবং কোঠার সনদসমূহ নিম্নে বর্ণিত কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হতে হবে এবং মুক্তিযোদ্ধা কোটার মন্ত্রণালয় কর্তৃক না আর কে মাননীয় প্রধানমন্ত্রীর কর্তৃক স্বাক্ষরিত সনদ এবং মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে উপজেলা নির্বাহী কর্মকর্তার সংশ্লিষ্ট বীর মুক্তিযোদ্ধা অমুক পুত্র কন্যার নাতি নাতনির বিষয়ে চূড়ান্ত উল্লেখপূর্বক সনদ, উপজাতি আদিবাসী কোঠার ক্ষেত্রে জেলা পরিষদ চেয়ারম্যানের সনদ, প্রতিবন্ধী কোঠার ক্ষেত্রে উপজেলা সমাজ কল্যাণ কর্মকর্তার সনদ, হরিজনদের ক্ষেত্রে নির্বাহী কর্মকর্তার সনদ, পোষ্য কোঠার ক্ষেত্রে স্ব স্ব বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত পোষ্য সংক্রান্ত সনদ এবং প্রবাসী সন্তানদের ক্ষেত্রে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সনদ, বিকেএসএফ এর ক্ষেত্রে প্রধান সনদ এবং ছিটমহলের ক্ষেত্রে জেলা প্রশাসনের কর্তৃক প্রদত্ত সনদ, ভর্তি ফিস সংক্রান্ত এবং বিশ্ববিদ্যালয়ের নিজ নিজ ওয়েবসাইটে ভর্তির ফি এর পরিমাণ উল্লেখপূর্বক বিজ্ঞপ্তি প্রকাশ করবে এবং চূড়ান্ত ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীদেরকে বিশ্ববিদ্যালয়ে নির্ধারিত ভর্তি ফি পরিমাণের সাথে প্রথম ধাপে দশ হাজার টাকা সমন্বয় করে অবশিষ্ট পরিমাণ টাকা জমা দিতে হবে এবং প্রার্থীকে পূর্বের প্রথম ধাপে জমাকৃত দশ হাজার টাকা সমন্বয় করে তো অবশিষ্ট আর কত টাকা জমা দিতে হবে তা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে জেনে নিতে পারবেন। বিস্তারিত তথ্য আর কি যে ওয়েবসাইট থেকে আপনাদেরকে জানতে হবে, তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া আছে, তো এখান থেকে আপনারা দেখে নেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই আমাদের All Education Update এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।